গায়ক নোবেলের নামে মামলায় একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। ভাইরাল সেই ভিডিওতে যে তরুণীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামতে দেখা গিয়েছিল গায়ক mainul ahsan নোবেলকে, সেই তরুণীকে ছয় মাস ধরে ডেমরার ওই বাসায় আটকে রাখার অভিযোগ করা হয়েছে মামলায়। অপহরণ, ধর্ষণ ও মারধরের অভিযোগে ওই মামলা হওয়ার পর সোমবার রাত দুইটার দিকে ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে।
মায়া মায়া মহামায়ার ভেতর।
ডেমরা থানার পরিদর্শক মোহাম্মদ মুরাদ হোসেন বলেন, সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক তরুণীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাতে দেখা যায় নোবেলকে। গত রাতে ওই তরুণী ধর্ষণ, পর্নোগ্রাফি ও মারধরের অভিযোগে নোবেলের বিরুদ্ধে একটি মামলা করেছেন। এরপরেই নোবেলকে গ্রেফতার করা হয়। মামলার বরাত দিয়ে পুলিশ বলেছে, দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে ওই তরুণীর পরিচয় হয়। গত বছরের বারোই নভেম্বর নোবেল মোহাম্মদপুরে গিয়ে তার সঙ্গে দেখা করেন এবং ডেমরার বাসার স্টুডিও দেখানোর কথা বলে তাকে বাসায় নিয়ে যান। এরপর আরও দুই তিনজন অজ্ঞাত সহযোগীর সহযোগিতায় ওই তরুণীকে নোবেলের বাসায় আটকে রাখা হয়
দূর আকাশের চাঁদে কি তোর ছবি।
এবং তার মোবাইল ভেঙে ফেলা হয় বলে অভিযোগ করা হয়েছে মামলায়। ভুক্তভোগী তরুণীর অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় মারধর ও ধর্ষণ করে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে সোমবার পর্যন্ত নোবেলের বাসায় আটকে রাখা হয় তাকে। পুলিশ বলছে, ফেসবুকে ভুক্তভোগীকে মারধরের একটি ভিডিও ভাইরাল হলে পরিবার মেয়েটিকে চিনতে পারে এবং জাতীয় জরুরি সেবার নম্বর নয়শো নিরানব্বইতে ফোন করে। এরপর সোমবার রাত সাড়ে নটার দিকে ডেমরা থানা পুলিশ ভিকটিমকে উদ্ধার করে। পরে ওই তরুণী মামলা করলে নোবেলকে গ্রেফতার করা হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই সিসিটিভি ভিডিওতে এক তরুণীকে মারধর করে হাত ধরে টেনে হিঁচড়ে সিঁড়ি দিয়ে নামিয়ে নিতে দেখা যায়। এ সময় কয়েকজন বাধা দিতে দেখা গেলেও নোবেলকে থামানো যায়নি। ডেমরা থানার পরিদর্শক মোহাম্মদ মুরাদ হোসেন আরও বলেন, নোবেল দাবি করেছেন ওই তরুণী তার স্ত্রী, মৌখিকভাবে কলমা পড়ে তাকে বিয়ে করেছেন, কিন্তু বিয়ে সংক্রান্ত কোনো কাগজপত্র তিনি দেখাতে পারেননি। পরিদর্শক মুরাদ হোসেন মঙ্গলবার নোবেলকে আদালতে হাজির করে তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে নোবেলের পক্ষে জামিনের আবেদন করেন তার আইনজীবী জসিমউদ্দিন। রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ ফারুক জামিনের বিরোধিতা করে শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম জিয়াউদ্দিন আহমেদ জামিন আবেদন নামঞ্জুর করে নোবেলকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলা গ্রেফতার অবশ্য নোবেলের জন্য নতুন কোনো ঘটনা নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত পোস্ট, মাদকাসক্তি আর স্ত্রীকে নির্যাতনের মতো অভিযোগে বহুবারই গ্রেফতার হয়েছেন এই তরুণ গায়ক।
অগ্রিম টাকা নিয়ে গান গাইতে না যাওয়ার অভিযোগে দুই হাজার তেইশ সালের উনিশে মে ঢাকার মতিঝিল থানায় নোবেলের বিরুদ্ধে মামলা করেন সাফায়েত ইসলাম নামে এক ব্যক্তি। পরদিন গোয়েন্দা পুলিশ তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের জন্য আদালতের মাধ্যমে একদিনের হেফাজতে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদ শেষে আদালতে নেওয়ার পর জামিন পান নোবেল। দুই হাজার উনিশ সালে ভারতের জি বাংলা টিভির রিয়েলিটি শো সা রে গা মা পাতে অংশ নিয়ে তৃতীয় হয়ে আলোচনায় আসেন নোবেল। তবে নানা কর্মকাণ্ডে তাকে নিয়ে বিতর্কও বাড়তে থাকে। তবে সম্প্রতি বিভিন্ন কনসার্ট ও গণমাধ্যমের বিভিন্ন অনুষ্ঠানে প্রায়ই উপস্থিত হয়ে নিজের স্বাভাবিক জীবনে ফিরে আসার জানান দিচ্ছিলেন নোবেল। এরই মধ্যে নতুন অভিযোগে গ্রেফতার হতে হলো তাকে এবং বর্তমানে তিনি জেলে রয়েছেন।